আপনারা গতকাল থেকে নিশ্চয়ই দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রিন্স মামুন এবং লায়লার একটি ভিডিও ভাইরাল হয়েছে। তো সেখানে প্রিন্স মামুন লায়লার সাথে কিছু উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছে, যে জায়গাতে বলা হচ্ছে যে প্রিন্স মামুনের বিরুদ্ধে যে মামলাগুলো করা হয়েছিল, খুব সম্ভবত তারা একটা কন্ডিশনে এসেছিল আপোষ মীমাংসার জন্য যে হ্যাঁ আমরা আপোষ মীমাংসা করব, তবে লায়লার সাথে মামুন থাকবে বা তারা একত্রে থাকবে। তো এই বিষয়টা মামুন হয়তো মেনে নিয়েছে, যার কারণে পরবর্তীতে আমরা দেখেছি যে তারা একসঙ্গে বসবাস করছে। বাট মামলাগুলো প্রত্যাহার বা মামলাগুলো নিষ্পত্তি না করার কারণে মামুন ক্ষোভে ফেটে পড়েছেন। গতকালকে সেই ভিডিওতে সেটাই দেখা গিয়েছে এবং উনি বারবার উল্লেখ করেছেন পঞ্চাশ বছর বয়স্ক একটি মহিলা, তারপর তাকে যে তার সাথে একসাথে থাকা জোরপূর্বক বাধ্য করানো। তো একটা বিষয় হচ্ছে দেখেন, ধর্ষণের যে নতুন আইন সেটা কিন্তু চেঞ্জ হয়েছে, সে বিষয়ে আমি একটু পরে আসছি। বাট একটা বিষয় যে মামুন কেন এই মহিলার সাথে আপোষ মীমাংসা করতে গেলেন, এটা আমার বোধগম্য না। কেন বোধগম্য না? দেখেন, উচ্চ আদালতের অনেক নজির রয়েছে। বিবাহের প্রলোভনে ধর্ষণ, এটা আসলে ধর্ষণের কাতারে পড়ে বলে আমার মনে হয় না। এবং এ সংক্রান্ত কিন্তু অনেক নজির রয়েছে। কীরকম রুলিংস বা নজির বা উদাহরণ রয়েছে যে ধর্ষণের সময় যদি ভিকটিম চিৎকার না করে তাহলে সেটা ধর্ষণের আওতায় পড়বে না। এটা উচ্চ আদালতের একটা রুলিংস কিন্তু নজির। এছাড়াও আরও বলা হয়েছে যে প্রেম ভালোবাসার সম্পর্কের সূত্র ধরে যদি কোনো শারীরিক সম্পর্ক সৃষ্টি হয় তাহলে সেটা ধর্ষণের আওতায় পড়বে না। তো এই যে এই এই উদাহরণ যদি আমরা ফলো করি তাহলে কিন্তু মামুনের সাথে লায়লার যেটা হয়েছে এটা কিন্তু ধর্ষণের কাতারে পড়ে বলে মনে হয় না। আমি জানি না যে ওদের মধ্যে কি মামলা হয়েছে, বাট মামুনের ভাষ্যমতে তার নামে পাঁচ সাতটা মামলা দেওয়া হয়েছে এবং উনি যেটা বলেছেন যে আসলে তার লায়লা অনেক প্রভাবশালী এবং সে নিছকই একজন সাধারণ মানুষ, তার সাথে আসলে পেরে ওঠা সম্ভব না, যার কারণে সে হয়তোবা আপোষ মীমাংসা করেছিলেন। এখন যেহেতু মামলা প্রত্যাহার করছে না, মামুনের জীবনটাই একেবারে ছারখার হয়ে গেছে, বিষয়টা এরকম। তো এখন বিষয়টা হচ্ছে যে মামুন মামুন ওই সময় যদি আপোষ মীমাংসা না করে এই মামলা কন্টেস্ট করতো, আমার মনে হয় যে অবশ্যই তার একটা ভালো সুযোগ ছিল। কেন এই কথা বলছি? লায়লার বয়স যদি ফিফটি ইয়ার্স হয়, মামুনের বয়স যদি বিশ বাইশ বছর হয়, তাহলে বিশ বাইশ বছরের একটা ছেলে পঞ্চাশ বছর বয়স্ক একটা মহিলাকে কিভাবে ধর্ষণ করবে? How is it possible? I don't know. এটা এটা কিন্তু খুব সহজেই বিশ্বাসযোগ্য না। এবং এছাড়াও মামুন এবং লায়লা তারা যে দীর্ঘদিন যাবৎ পূর্ব থেকেই একত্রে বসবাস করছেন, একসাথে লিভ টুগেদার করলে এটা কেন ধর্ষণ হবে? ধর্ষণ কি এটা কি কন্টিনিউয়াসলি ধর্ষণ হয়? Is it possible? এটা তো সম্ভব না। একবার দুইবার সেটা আলাদা বিষয়। ধর্ষণের ক্ষেত্রে আপনারা অবশ্যই জেনে থাকবেন যে ফোর্সফুলি কমিটেড হতে হবে, ইচ্ছার বিরুদ্ধে হতে হবে। এই জিনিসগুলো কি আদৌ ঘটেছিল তাদের মধ্যে? এটা কিন্তু একটা বিবেচ্য বিষয়। সো আমি মনে করি যে মামুন যদি সেই মামলাগুলো কন্টেস্ট করতো, সেখান থেকে অবশ্যই তার খালাস পাওয়ার একটা সুযোগ ছিল। বাট যখন কোনো মামলা কন্ডিশনাল অর্ডার হয় বা আসামি পক্ষ যদি বলে যে আমরা আপোষ মীমাংসার ভিত্তিতে মামলার জামিন চাই, তখন কিন্তু একটু ঝামেলা, এই অপরাধটা একরকম তখন স্বীকার করে নেওয়া হয়। তো এটাই আসলে মামুনের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে বলে আমি মনে করি। তবে একটা বিষয়, মামুন যদি এখনও চায়, সে কিন্তু চাইলে লায়লার বিরুদ্ধে মামলা করতে পারে, সেই সুযোগটি কিন্তু তার রয়েছে। কারণ লায়লা তাকে জোরপূর্বক বাধ্য করছে মামুনকে তার সাথে থাকার জন্য। দ্বিতীয়ত বিষয় হচ্ছে তাকে শারীরিক এবং মানসিকভাবে নির্যাতনের বিষয়টাও কিন্তু মামুনের মুখ থেকে আমরা জানতে পেরেছি কিছুটা হলেও ভিডিওর মাধ্যমে আর কি। তিন নম্বর বিষয় হচ্ছে যে দেখেন, মামুনের যে এইজ এবং লায়লার যে এইজ, এই এইজে এটা বাধ্য করানো ছাড়া আর কোনো কিছু নেই। এটা একেবারে একটা মানে যে কোনো ব্যক্তি এই কথাটা কিন্তু বলতে পারবে। সুতরাং মামুন যদি চায় এবং লায়লা যদি তাকে জোরপূর্বক কোনো কিছু করে থাকে, তাহলে কিন্তু মামুনেরও সুযোগ রয়েছে ধর্ষণের মতো একটা বিষয় উপস্থাপন করে দণ্ডবিধির তিনশো সাতাত্তর ধারা অনুযায়ী লায়লার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। I hope যদি এরকম কিছু হয় তাহলে একটা সুষ্ঠু সমাধান হবে, এটা করা উচিত। এছাড়াও অবৈধভাবে কোনো ব্যক্তিকে কোনো একটা জায়গায় জিম্মি করে বা আটক করে কোনো কিছুতে জোরপূর্বক বাধ্য করানো, সেটাও কিন্তু চাইলে দণ্ডবিধির সেকশন অনুযায়ী বা ধারা অনুযায়ী কিন্তু লায়লার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার সুযোগ রয়েছে। ভয়ভীতি এই ধারাতেও লায়লার বিরুদ্ধে সুযোগ নেওয়া অবশ্যই সম্ভব মামুনের পক্ষে। তো স্বাভাবিকভাবেই যেটা আমরা যে সেকশনগুলো আলোচনা করলাম, এই আইনে কিন্তু চাইলে মামুন লায়লার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ নিতে পারে। আসলে এই যে এই জিনিসগুলো কন্টিনিউয়াসলি হচ্ছে, এটা কিন্তু আমাদের সমাজের উপরে একটা ব্যাড ইফেক্ট আসতেছে, সোসাইটির মধ্যে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট আসতেছে। তো আসলে এটা আমরা চাই না। তো যেহেতু মামুনের সুযোগ রয়েছে, আমার উচিত যে মামুন মানে আমার মতে মামুনের উচিত লায়লার বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়া।